দ্বিতীয় ভাব তাহলে বুঝতে পারলেন দ্বিতীয় ভাব কি বললাম। দ্বিতীয় ভাব হচ্ছে যেরকম লগ্ন ভাব আমাদের নিজেকে বোঝায়, আমাদের ব্যক্তিত্বকে বোঝায়, আমাদের জন্মকে বোঝায়।
হুম।
আমাদের জন্মটা হচ্ছে লগ্ন।
লক।
সেরকম দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের জন্মাবার পরে আমরা কি করছি, পাশাপাশি লোকজনের সঙ্গে পরিচিত হচ্ছি। আমাদের যে মাতৃভাষা, কেউ হিন্দি ভাষায় কথা বলে, কেউ গুজরাটিতে কথা বলে, কেউ বাংলাতে বলে।
হুম।
এই যে প্রত্যেকটা ভাষা প্রত্যেক বাচ্চা শিখছে, সেটা কি কারণে শিখছে? তার বাবা মা যেই ভাষায় কথা বলছে সেই কথা থেকেই সেই ভাষাটা শিখছে।
হুম।
তাহলে দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের মুখের ভাষা, তাহলে বাণী, যেই ভাষাটা ও শুনছে কানে, সেইটা শুনে শুনে কিন্তু সেই ভাষাটা সে শিখে যাচ্ছে।
বাণী। হুম।
বা দেখা গেল আমাদের বাড়ির আশেপাশের লোকজনও হচ্ছে কিন্তু আমাদের সেই দ্বিতীয় ভাব।
আচ্ছা।
তাহলে আমরা যে লোকজনের সঙ্গে বাচ্চাকে মেলামেশা করাচ্ছি, তারা যদি ভালো বাচ্চাকে জিনিস বলে, ভালো জিনিস শেখায়, তাহলে কি হবে? বাচ্চা ভালো হবে।
ভালো, ভালো হবে।
আবার যদি পারিপার্শ্বিক লোক তাকে একটা খারাপ কথা শেখায়, তাহলে সেই বাচ্চা কিন্তু খারাপ কথা শিখে যাচ্ছে।
হুম। হুম।
তাহলে এটাও দ্বিতীয় ভাব থেকে বিচার্য হবে যে সেই বাচ্চা দ্বিতীয় ভাব থেকে সে পারিপার্শ্বিক লোকটাও কেমন হবে সেটাও সে বোঝা যাবে এই দ্বিতীয় ভাব থেকে। এবং এই বাচ্চার মুখের ভাষা কেমন হবে, শুদ্ধ ভাষা হবে না মুখ থেকে রাব ভাষা বেরোবে, এটাও কিন্তু এই দ্বিতীয় ভাব থেকে দেখা হবে।
হুম।
এবং আপনার যে খাবার দাবার, সেই খাবার দাবারও দ্বিতীয় ভাব থেকে দেখা হবে।
হুম।
ব্যক্তি যেরকম খাবার খাবে তার মুখের ভাষাটাও সেরকম হবে।
হুম। হুম।
যদি সে খারাপ খাবার খায়, যদি সে কোনো মাছ মাংস মানে সাত্ত্বিক খাবার না খেয়ে অন্য সব খাবার খায়, তাহলে কি হবে, সে তার কিন্তু ভাষার মধ্যে অন্যরকম দেখতে পাবেন। কিন্তু যদি সাত্ত্বিক খাবার খায় কোনো বাচ্চা ছোটোবেলা থেকে, তাহলে তার মুখের ভাষাটা আপনি দেখতে পারবেন পুরো অন্যরকম হয়ে যাবে।
হুম। হুম।
ঠিক আছে? তাহলে আমাদের খাবার দাবার সঙ্গে আমাদের ভাষার কিন্তু একটা জোর কানেকশন রয়েছে। দ্বিতীয় ভাব থেকে দুটো জিনিসই দেখা হয়।
হুম।
ঠিক আছে? তাহলে আমাদের উচিত, সবারই উচিত একটু সাত্ত্বিক খাবার গ্রহণ করা দ্বিতীয় ভাব ভালো করার জন্য।
দ্বিতীয়বার ভালো করার জন্য।
দ্বিতীয় ভাব থেকে কি দেখা হয়? আমাদের ধন সম্পত্তি দেখা হয়।
হুম।
তাহলে দ্বিতীয় ভাবকে যখন আমরা ভালো করতে চাইব, তাহলে আমাদের খাবার দাবারের প্রতিও আমাদের একটু চেঞ্জেস আনতে হবে। খাবার দাবার আমাদের ঠিক দেখে শুনে খেতে হবে। ঠিক আছে? এবং দ্বিতীয় ভাব যেরকম আমাদের অর্থের জায়গা, সেরকম দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের মারক জায়গাও। মারক জায়গা বলতে কি? মারক স্থান বলতে কি? যে আপনাকে মৃত্যুতুল্য কষ্ট দিতে পারে।
কষ্ট দিতে।
যে কোনো কষ্ট, সমস্যা এইগুলো দেবে বা মৃত্যুতুল্য কষ্ট দিতে পারে। এগুলো হচ্ছে কিন্তু এই মারক ভাবের ডেফিনেশন, ঠিক আছে? তাহলে দ্বিতীয় ভাব যদি আমাদের ভালো থাকে তাহলে আমাদের ধন সম্পত্তি এগুলোর কোনো অভাব হবে না, ঠিক আছে? এবং দ্বিতীয় ভাব যদি কোনো বাচ্চার ভালো থাকে তাহলে কি হবে, পারিপার্শ্বিক যে জ্ঞানটা সে কিন্তু ভালো পাবে। কারোর যদি খারাপ থাকে দ্বিতীয় ভাব কোনো বাচ্চার, তাহলে দেখবেন তার আশেপাশের লোকজন কিন্তু তাকে খারাপ কথা শেখাবে, খারাপ ভাষা শেখাবে, ঠিক আছে? সে কিন্তু সেই এরিয়াতে তৈরি হবে, খারাপ এরিয়াতে তৈরি হবে, ঠিক আছে? এবং তার শৈশব জীবন দেখা যাবে তার পরিবারের থেকে দূরেও চলে যেতে পারে, পরিবারের থেকে ধরে রাখুন হোস্টেলে চলে গেল বা অন্য কোথায় দূরে পড়াশোনার জন্য পাঠিয়ে দিল, পরিবার থেকে দূরে চলে যাবে। এরকম জিনিসও আপনি দেখতে পাবেন যদি দ্বিতীয়ভাবে অশুভ গ্রহ থাকে, তখন এটা দেখতে পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে কোনো ব্যক্তির বা কোনো বাচ্চার যদি শুভগ্রহ দ্বিতীয় স্থানে থাকে, শুভগ্রহের প্রভাব থাকে, তাহলে ওর পারিবারিক যে শিক্ষা সেটাও সে ভালো পাবে, পরিবারটাও ভালো পাবে এবং তার ধন সম্পত্তিও মোটামুটি ভালোভাবে ইনকাম হবে, ধন সম্পত্তিও আসবে। বোঝা গেল?